আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আপনারা যে যেখানে থাকেন সবাই সব সময় সুখে শান্তিতে আর পরিবার পরিজনদের নিয়ে নিরাপদে থাকেন, এটাই সব সময় কামনা করি। শুরু করছি নতুন একটি ব্লগ। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। এগুলো আরও বেশ কয়েকদিন আগের ভিডিও ক্লিপস, তো মোবাইলে আরও কিন্তু অনেক ভিডিও ক্লিপস আছে যেগুলো আপনাদের সাথে এখনও শেয়ার করা হয়নি। শুধু নতুন যেগুলো আসলে শ্যুট করি সেগুলোই শেয়ার করা হয়ে যায়। তো নভেম্বরের কিছু ভিডিও ক্লিপসও আমার মোবাইলে আছে এখনও, আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিও ক্লিপসও বেশ কয়েকদিন আগের ছিল, তো ভাবলাম এগুলো আগে শেষ করে নেই। এই সপ্তাহেরও আরও কিছু আছে, পরে হয়তো শেয়ার করব। দেখতে পাচ্ছেন সকালবেলা সেই তো একই নাস্তা, ব্রেড ব্রেকফাস্ট। তো এই তো ব্রেড বাটার লাগিয়ে ভেজে নিচ্ছি আর চা বসিয়ে দিয়েছি। তো আজ আমরা বাইরে যাব। বাচ্চাদেরকে নিয়ে খুব বেশি যে বেড়ানো ঘোরানো হয় তা না কিন্তু, আর বিশেষ করে স্কুল খোলা থাকলে বা ঠান্ডার দিনে উইন্টার সিজনে তেমন একটা বের হওয়া হয় না। তো অনেক দিন থেকে ওরা যেতে চাচ্ছিলো, এমনি তো যাই আমরা মাঝে মধ্যে সিটি সেন্টার বা এখানে সেখানে যাই, বা সিটি সেন্টারে মাঝে মধ্যে তো ওদেরকে নিয়ে এমনিতেই যাই ঘুরে ঘোরানোর জন্য। আসলে ঘোরাতে গেলেও তো টুকিটাকি তো এমনিই কেনা হয়। তো অনেক দিনের ইচ্ছে ছিল বা ওরা বলছিল, আসলে ওরাই যেতে চাচ্ছিল। তো ফাইনালি আজ আমরা ডিসিশন নিলাম যে আজ আমরা যাব। তো এই তো ব্রেকফাস্ট শুরু করে দিয়েছি, খেয়ে তো যেতে হবে। খেয়ে যাওয়ার পরও দেখা যায় আসলে কিছুক্ষণ শপিং সেন্টারে গিয়ে ঘোরাঘুরি করলে এমনিতেই পেটে খিদা লেগে যায়। ব্রেড ভেজে নিয়েছি, আর একটা ডিমও ভেজে নিচ্ছি, আর এক পিসে চিজও দিব। এরকমই আমি নাস্তা বানিয়ে নিব। তো দেখি কজন কীভাবে খায়, কেননা এক একজনের নাস্তা দেখা যায় এক এক রকমের। তো এগুলো আসলে বেশ কয়েকদিন আগের ভিডিও ক্লিপস আমি ভুলে গেছি আর কাকে কি দিয়েছি। হামজা যদিও চিজ ব্রেড এগ একসাথে খাবে না, তো আর আমরা বাকি সবাই কিন্তু বেশ পছন্দ করি, আমার কাছেও বেশ ভালো লাগে, মাঝে মধ্যে এভাবে খাই। তো আজ আমরা একটু দূরে যাচ্ছি শপিংয়ের জন্য। দূরে আসলে বেশি যাওয়া হয় না, এমনিতে লোকাল টাউন সেন্টার আছে, সেখানে আমাদের সব কিছু হয়ে যায়। আর দূরে মাঝে মধ্যে যাই, খুব বেশি যে যাওয়া হয় তা না। তো আমরা বেরিয়ে পড়েছি। আর যাওয়ার আগে আমাদের লোকাল টাউন সেন্টারেও একটা কাজে এসেছিলাম।
তো এই তো কাজ শেষ করে এখন আমরা চলে যাব। তো যেহেতু আমাদের ঘর থেকে একটু দূরে, তো একটু সকাল সকাল আমরা বের হয়েছি। আর হামজার বাবাও তো কাজে যাবেন, তো কাজের আগেই আমাদেরকে চলে আসতে হবে। তো দেখতে পাচ্ছেন ঠান্ডার সিজন, তো আকাশ একই রকমই অবস্থা বলতে গেলে, প্রায় সময় একই রকমই তো থাকে। তো আমরা যাচ্ছি। তো এই তো আমরা যাচ্ছি। আর আগের দিন, আসলে আগের দিন রাতে এক ভাবি বেড়াতে এসেছিলেন, আসলে কয়েকজন এসেছিলেন। তো একজন ভাবির আজ অ্যানিভার্সারি ছিল, তো ভাবলাম যে ভাবিকে একটু সারপ্রাইজ দিব। আর আমরা তো আজ এমনিতেই সিটি সেন্টারে যাওয়ার কথা, তো ভাবলাম সিটি সেন্টার থেকে স্টারফোর্ড রোড আসলে বেশি দূরে না, আসলে আমি রোড টোড এত কিছু বুঝি না, তো আমার হাজব্যান্ডকে বলছিলাম, তো উনি বললেন যে স্টারফোর্ড রোডে যাওয়ার জন্য। তো এই তো বাচ্চারা সবাই গাড়িতে বসা ছিল, আমি শুধু স্টারফোর্ড রোডে গিয়ে দৌড়ে একটা ড্রেস নিয়ে এসেছি ওনার জন্য। আর গাড়ি থেকে নামলে সবাই যদি নামিয়ে আরও ঘোরাঘুরি হাঁটাহাঁটি করি তাহলে কিন্তু সময় চলে যাবে, কেননা সিটি সেন্টারে গেলে এমনিতেই কিন্তু বেশ সময় লাগে, কেননা কার পার্ক করে শপিং সেন্টারে যেতে ঘুরতে এমনিতেই সময় চলে যায়। তো স্টারফোর্ড রোডে আর আমরা আসলে বেশি সময় নষ্ট করিনি, শুধুমাত্র আমি গাড়ি থেকে নেমেছি আর তাড়াতাড়ি করে গিয়ে নিয়ে এসেছি, কেননা সিটি সেন্টারের জন্য সময় রাখতে হবে। তো সিটি সেন্টারে এখন আমরা যাচ্ছি, স্টারফোর্ড রোড থেকে তাড়াতাড়ি চলে এসেছি। স্টারফোর্ড রোড থেকে একটা ভেলভেটের ড্রেস নিয়েছি। এখন তো আসলে ঠান্ডার সিজন, আর ভেলভেটের ড্রেসগুলো এমনিতেও কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। তো ভাবলাম ভাবির জন্য একটা নিয়ে যাই, তো একটা ভেলভেটের ড্রেস কিনেছি। আর ঘর থেকে আসলে একটা নতুন শার্ট আছে, তো সেটা ভাবির হাজব্যান্ডের জন্য নিয়েছি। তো অলরেডি আমি গিফট বক্সে, গিফট ব্যাগে রেখে দিয়েছি। আর এই তো এখন আমরা সিটি সেন্টারে যাচ্ছি। না জানলে হয়তো দিতে পারতাম না, কিন্তু আগের দিন যেহেতু ভাবিরা এসেছিলেন, তো যেহেতু জানি যে আজ ওনার অ্যানিভার্সারি, তো ভাবলাম একটা কিছু দেই। ওনার তো হয়তো ধারণাই নেই যে আমি কোনো কিছু দিব। আর আসলে কয়েকদিন আগে ভাবিও আমাকে কিছু গিফট করেছেন, হামজাকেও দিয়েছেন। তো আমি শ্যুট করে অবশ্য রেখেছি, আপনাদের সাথে এখনও শেয়ার করা হয়নি, কেননা অনেক ভিডিও ক্লিপস এখনও জমা আছে মোবাইলে। এটা কোনো এক শনিবার ছিল, তো শনিবারে আমাদের তেমন একটা আসলে শপিংয়ে যাওয়া হয় না। শুক্র, শনি, রবি এই 3 দিন আমরা আসলে তেমন কোথাও যাই না, কেননা শুক্র শনি তো শনিবার বা শুক্রবার আসলে নামাজে জুম্মায় যান আমার হাজব্যান্ড, তো দেখা যায় দিনের বেলার কোথাও তেমন একটা যাই না। শনিবার বাচ্চাদেরকে নিয়ে তেমন একটা শপিংয়ে টপিংয়ে যাওয়া হয় না, মাঝে মধ্যে আর কি খুব বেশি দরকার হলে। আর রবিবার তো অনেক কিছুই বন্ধ থাকে বা এমনিতে আসলে যাওয়া হয় না দেখা যায়। তো এটা কিন্তু শনিবার ছিল, কোনো এক শনিবারে আমরা গিয়েছিলাম, কেননা বাচ্চারা যেতে চাচ্ছিল, তো ওদেরকে নিয়ে যাওয়ার জন্যই শনিবারে গেছি আর কি। তো তখন স্কুলও বন্ধ ছিল না।
তো এই তো আমরা ঘুরছি, দেখছি, হাঁটছি আর কি। যদিও তেমন খুব বেশি যে কেনাকাটা করেছি তা না, অল্প ওই স্বল্প টুকিটাকি তো এমনিতেই গেলে বের হলে যা নেওয়া হয়। আর বাচ্চারা টুকিটাকি এটা সেটা খায়। তো এই তো এনে দিয়ে এই নিয়ে আমাদের ডে আউট হয়ে গেছে। আর একটু ঘোরাঘুরি করে দেখছিলাম, আর এত মানুষের ভিড় ছিল আসলে, তো ক্রিসমাস সামনে এজন্যই মনে হয়, বা শনিবারে তেমন একটা আসা হয় না। দেখতে পাচ্ছেন একদম মানুষে মনে হচ্ছে কি বলবো, একদম ঠেলাঠেলি আর কি, মানুষের অনেক মানুষের ভিড় মনে হচ্ছিল, হাঁটাই যাচ্ছিল না। বাচ্চারা দেখা যায় কয়েকদিন পর এটা সেটা viral ice cream, viral crisps কী কী সব খেতে চায়। যদিও এগুলো তো আমরা চিনি না, ওরা টিকটক বা হয়তো ফ্রেন্ডদের কাছ থেকে শুনিয়ে দেখে, তো সেরকম কিছু খেতে চায় আর নিয়ে আসার জন্য বলে। তো মাঝে মধ্যে আশেপাশে থাকলে তো সেগুলো এনে দেই, আর দূরে গেলে তো বা যদি না থাকে আসলে তো আনা তো সম্ভব না। তো একজন কুকি do খেতে চেয়েছিল, তো অনেকদিন টাউনে গেছি, ও বলে দিয়েছিল কিন্তু খুঁজে পাইনি কীরকম যে বলেছিল ডোয়ের মতো থাকবে, তো এরকম আমাদের টাউনে নেই। তো সিটি সেন্টারে এসে এগুলো দেখার পর তো ওরা ভীষণ খুশি, কেননা অনেকদিন ওরা খেতে চেয়েছিল, যেহেতু আমাদের টাউনে নেই। আর এই কয়েকদিন তো সিটি সেন্টারে আসা হয়নি বা আসলে ওইদিকে এত খেয়াল করিনি, তো আজ যেহেতু পেয়েছি তো ভাবলাম ওদের শখ পূর্ণ হোক, ওরা খেতে চাচ্ছে যখন ওরা খাবে, ওদেরকে কিনে দেই। হামজার আবার কুকিটের জন্য অত ইন্টারেস্ট ছিল না, ওকে জিজ্ঞেস করলাম, ও তেমন একটা ইন্টারেস্ট দেখালো না। ও বললো যে সে মিল্কশেক খাবে, তো ও আর খায়নি, বড় দুজনকে দিয়েছি, যদি ওরা শেয়ার করেছে। তো একদম খুব বড় বলা যাবে না কুকিজের সাইজই, তবে দাম আসলে অনেক দাম, 4.5 পাউন্ড না 5 পাউন্ড এরকমেরই দাম ছিল। তো দেখতে পাচ্ছেন, আর অনেক ফ্লেভারের কিন্তু আছে। আর উপরের দিকে ক্রিম না আইসক্রিম কি যেন দিয়ে দিয়েছিল। আর এগুলো সফট কিন্তু, কুকির ডোজে থাকে ওরকমই, শক্ত না কিন্তু। তো আইসক্রিম না ক্রিম যেন কি সাথে দিয়ে দিয়েছিল। তো যাই হোক, যেহেতু পাওয়া গেছে ওদেরও আশা পূর্ণ হলো। সময় থাকলে বাচ্চাদেরকে সিটি সেন্টারে নিয়ে আসতে পারেন, ঘুরে দেখে গেলে আসলে সুন্দর একটা ডে আউট হয়ে যায়, আর বাচ্চাদেরও ভালো লাগবে, কেননা বাচ্চাদের অ্যাট্রাকশনের জন্য কিন্তু অনেক কিছুই আছে। তো এতে আমরা একটা আইসক্রিম বা মিল্কশেকের শপে চলে এসেছি। হামজা যেহেতু মিল্কশেক খেতে চাচ্ছিল, তো ওর জন্য একটা মিল্কশেক কিনতে হবে। তো ও চুজ করলো, ও বললো যে ও স্ট্রবেরি মিল্কশেক খেতে চায়, তো ওর জন্য স্ট্রবেরি মিল্কশেকই কিনে দিলাম। আর এদিকে একটু বসার জায়গা আছে, তো আমরা কিছুক্ষণ বসেছি, বাচ্চারা খেয়েছে, তারপর আবার তো হাঁটাহাঁটি করে চলে গেছি।
আজ এত মানুষের ভিড়, বাইরে বা ভিতরে, ইনডোর আউটডোর সব জায়গায় এত মানুষের ভিড়, মনে হচ্ছে যেন ঘর বাড়ি ছেড়ে সবাই শপিং করতে চলে এসেছে। আসলে শনিবারে তেমন একটা আসা হয় না, এমনিতেও তো ভিড় থাকে, কিন্তু আজ মনে হচ্ছে অনেক বেশি ভিড়।
That could be really good. It's like ice cream, it's like.
এই তো লেট হয়ে যাচ্ছে, তো আমরা এখন চলে যাব। তো ঘরে যাওয়ার আগে আমি ফুল কিনবো, এদিকেও আছে আসলে আউটডোর মার্কেটে আছে, তো ওদিকে গিয়ে আনবো, আর একটু সময় লাগবে, তো এখান থেকে আর নেইনি। তো আমাদের টাউনে আবার গেছি, গিয়ে সেখান থেকে ফুল আর দুটো কাপ কিনেছি, মিস্টার অ্যান্ড মিসেস লেখাও যে মগ থাকে সেগুলো নিয়েছি। আর ফুল কিনে তারপর সেগুলো ভাবির বাসায় দিয়ে আমরা ঘরে চলে যাব।
সকালে এসেছিলাম, তো আবারও আরেকটা দরকারে এসেছি, তো ভাবলাম ফুলও নিয়ে যাব। তো আমরা আবার আমাদের লোকাল টাউন সেন্টারে চলে এসেছি। তো আজ আসলে কিছু টুকিটাকি দরকার, তো একটু ঘোরাঘুরি বেশি হয়ে গেছে। যদিও শনিবারে একটু তো রেস্টুরেন্টগুলোতে একটু কাজ বেশি থাকে, তো চাপ বেশি থাকে, তো শনিবারের জন্যই আমরা আসলে বেশি কোথাও যাই না। তো আজ তো মাঝে মধ্যে হয়ে যায় আসলে, মাঝে মধ্যে ঘোরাঘুরি করা হয়ে যায়। তো আজও একটু বেশি হয়ে গেছে। তো এই তো টাউন সেন্টারে চলে এসেছি আমি। আর একটা ফুলের শপে যাব, যদিও টাউন সেন্টারে আবার এসেছি আরেকটা দরকারে। তো একটা এসেছি যখন ভাবলাম ফুলের দোকান থেকে একটা চক্কর দিয়ে যাই, ভাবির জন্য ফুল কিনবো। আর পাশেই আরও টুকিটাকি কিছু শপ, টুকিটাকি আর কি এমনিতে গিফট টিফট বিক্রি করা হয়, সেরকম একটা শপেও যাব। তো এখান থেকে ফুল আর একটা শপ থেকে দুটো মগ কিনেছি। তারপর তো ভাবির বাসায় গিয়ে দিয়ে ঘরে চলে এসেছি। অনেক কিছু তো আপনাদের সাথে শেয়ার করি, তো এগুলো শেয়ার করলাম, ভাবিকে সারপ্রাইজ দিয়েছি। আমার অনেক খুশি লেগেছে, ভালোই লেগেছে আসলে কাউকে সারপ্রাইজ দিতে পারলে বা খুশি করতে পারলে। আর এগুলো তো খুব বেশি কিছু তেমন কিছু না, এরপর অল্প কিছু দিতে পেরেছি, এজন্য ভালো লাগছে।
তো এই ছিল আমার আজকের এই ব্লগ। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও অনেক শুভকামনা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।